স্বাধীন দেশে স্বাধীন আমরা, স্বাধীনভাবে বাঁচতে চাই। চিন্তা ভাবনা ছিল মোদের মুক্তভাবে চলা। 5/8/24 হইল স্বাধীন, কে খেলবে খেলা? টেকনাফ থেকে তেতুলিয়া বিজয়ের মিছিল দিচ্ছে দোলা। 52 দেখানো পথে হাঁটছিল মোদের ভাই, তাই তো মোরা পেলাম আমরা মুক্ত স্বাধীনতা। ভাইজানরা, আপনারা জানেন বাংলাদেশের অপমানজনক গালি হচ্ছে রাজাকার। রাজাকার তো সেই যে দেশকে ভালোবাসে না, যে দেশের মানুষকে বিপদে রেখে দেশ ছেড়ে পালায়। আজকে সারা দেশে কিন্তু মিষ্টি বিতরণ হচ্ছে। কেন? আপনি তো তিন তিনবারের নির্বাচিত সরকার, আপনাকে জনগণ ভালোবাসার কথা ছিল, বাট জাতি আপনাকে নিশ্চয় মনে রাখবে। দেখিনি 52, দেখেছি 24। কোটি মানুষের অন্তরে হয়েছিলে বিষ, তবুও পাওনি তুমি দিশ। ভাইজানরা, চিন্তা ভাবনা সাইরা দেন, দেশ গঠনের লাইগা যান। এখন পর্যন্ত অনেক সরকার আচ্ছে গেছে, নিজের পুঁজি নিজে গড়ে নিয়ে গেছে। দেশটা আপনার আমার সবার, কারো বাপের না। যারা করলো স্বাধীন তাদেরকে কিছুদিন পরে ভুইলা যাবেন আর বলবেন এটা আমার বাপের দেশ, এটা আমার স্বামীর দেশ। তা হবে না, তা হবে না, তা হবে না। আমার ভাইয়ের রক্ত কখনোই বৃথা হতে পারে না। 52 আন্দোলনের ছাত্রদের কথা ভুইলা গেছি, বাপ দাদারে মনে রাখছি। পরবর্তী সময়ে এই 24কে মনে রাখা আমার ভাই আপনার ভাইয়ের রক্তের বৃথা ভুলতে যেন না হয়। আর একটা কথা, যারা ছাত্রদেরকে ভালোবাসা এই আন্দোলনের মধ্যে যোগদান করিয়াছেন, যারা বলবে এটা আমার বাপের দেশ, যারা বলবে এটা আমার স্বামীর দেশ, তাদেরকে কেউ সাপোর্ট করিবেন না, কারণ এটা বাপ বা কারো স্বামীর দেশ হইতে পারে না। 52-য় স্বাধীন করেছি, আজকে 24-এ স্বাধীন করলাম, মনে রাখবেন।
কি রে ভাই, এটা কি মেয়র বাড়ি ছিল?
না রে, ওই যে গাড়িটা ভাঙলো না?
না না না, ওইটা কি মেয়র বাড়ি ছিল? এই অবস্থা কে খাইছে নাকি?
ভাই খাইছে, খাইছে। আমাকে গ্রামের বাসায় আছে না, যারা আওয়ামী লীগ করছিল না, এখন বাসায় কিছু নেই, সব লুট করে আইছে।
গাড়িটা দেন, গাড়িটা দেন। গাড়িটা গেছিল দেখান তো। ভাই, তোমার অনুভূতি কি ওই জায়গায়?
কার না পুলিশের গাড়ি?
গার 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 এই মাথা শুধু নিয়ে বাইরে রাস্তা তো এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, গ্যাস। না আছে তো গ্যাসের বোতল।
পারো, এদিক দিয়ে পারো। তুই কি এদিক যাবি এবার?
হ্যাঁ, আমি এদিকে যাই।
দিচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।